My God, ও যে ধৈর্য নিয়ে বসে থাকে। দাঁড়া বাবা, একটু দাঁড়া, চিনি একটু দাঁড়া, হাতটা তোল, হাতটা তোল। এই যে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই রে এই রে এই রে। Morning everyone. তো আজকে 23শে জানুয়ারি নেতাজির 127তম জন্মবার্ষিকী। তো সবাইকে নেতাজির জন্মদিনের অনেক শুভেচ্ছা। তো এখন বাজছে সকাল 10টা, না 10টা না সরি 11টা বাজে। তো ভাবলাম তো চলো দিনটা শুরু করি, তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। নিয়েছি সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, আর কিছুই করিনি। ঘর দুয়ার ঝাড় দেবো, মাসিক পরিষ্কার করে গেছে, এবার বাসনগুলো গোছাবো। তো চলো রান্নাঘরে যাই, আজকে কি রান্না হবে তোমাদেরকে একটু দেখাই। যে বাসন সব পড়ে রয়েছে মানে গোছাবো। আর এখানে একটা জিনিস, মা সকালবেলা এসছিল, এসে এই যে মাটনটা ম্যারিনেট করে দিয়ে গেছে। তো মাটনটা ম্যারিনেট করা আছে, তেল দেয়নি নাকি? দিয়ে দিত মনে হচ্ছে, তেল দেয়নি নাকি কম দিয়েছে, তাই না? তেল দিয়ে রাখলাম। তো আজকে দু রকম মাটন হবে, কিছুটা মাটন একদম হালকা পাতলা ঝোল হবে সকালের জন্য, আর কিছুটা মাটন রেখে দিয়েছি, ওটা রাতে জিয়া বানাবে জিয়ার মতো, কারণ জিয়ার সবসময় একই বক্তব্য, মাটনের খালি পাতলা ঝোলই খাও তোমরা, আর অন্য কিছু করো না। তো আমি বললাম তুই কর, তোর তো ভালো করিস এদিক এটা এটা ওটা। তো ও আজকে ট্রাই করবে, অন্যরকম একটা মাটনের আইটেম করবে। তো আর কি করব দেখছি, আর ভাবছি শিম বাটা করবো, অনেকদিন শিম বাটা খাওয়া হয়নি। আর আমার ডাইনিং মানে সোফার অবস্থাটা দেখো, দেখো আমার সোফার অবস্থা কি হয়ে আছে। এখানে সব কম্বলগুলো আছে, সব কম্বলগুলোকে কালকে সর্ট আউট করে এভাবে স্টিকার মেরে রেখে দিয়েছি। আর এখানে জার্সিগুলো আছে, আর এখানে হচ্ছে আমাদের গাড়ির ওই যে ফ্লোর ম্যাট, গাড়ির ম্যাট আর কি, তো সেগুলো রয়েছে। তো এই অবস্থা হয়ে রয়েছে ডাইনিংয়ের, মানে সোফার অবস্থাটা খুব খারাপ। যে শিম, আজকে শিম বাটা করবো, অনেকদিন শিম বাটা খাওয়া হয়নি। তো শিমগুলোকে না কেটে নিচ্ছি, কারণ ভেতরে পোকা থাকে, তো কেটে একটু ভাপিয়ে নেব।
তো এই যে শিমগুলো ভাপে বসিয়ে দিয়েছি, খুব বেশি জল দিইনি, অল্পই জল দিয়েছি, আর একটু নুন দিয়ে দিয়ে এটাকে একটু ভাপা হবে কিছুক্ষণ। যে দেখো শিমটা বাটা হয়ে গেছে, এর মধ্যে কাঁচা লঙ্কা আর রসুন, বেশি বেশি করে রসুন দিয়েছি, দিয়ে এটা বাটা হয়ে গেছে। এবারে কড়াইতে সর্ষের তেল দেবো, একটু বেশি করেই তেল লাগে বাটাতে। তো দেখো অনেকটাই তেল দিয়েছি, ফোড়নটা দিয়ে দিলাম। 12:40। আর আমি ব্রেকফাস্ট করলাম কি বলতো, ঘুগনি কালকে করেছিলাম, ঘুগনি মুড়ি করলাম ব্রেকফাস্ট। আর মা মাটন বসিয়ে দিয়েছে। আর আজকে আমাদের এখানে স্পোর্টস 23শে জানুয়ারি প্রত্যেক বছর হয়, জিয়া গেছে দেখতে, না বলছিলাম তাও গেছে, এই বছর একবার গেছে। আর মা হচ্ছে মাটনটা বসিয়ে দিয়েছে, আমি এখন যাচ্ছি স্নান করতে, কারণ আজকে বৃহস্পতিবার, সময় লাগবে। তো এই যে পুজো আমার হয়ে গেছে, এখন বাজছে 2:30, পুজো হয়ে গেল কমপ্লিট। তো এই যে দেখো আমাদের লাল লাল মাটনের ঝোল একদম রেডি হয়ে গেছে, হয়ে গেছে একদম পাতলা করে করেছি, মানে করেছে আর কি মা, হয়ে গেছে। বন্ধই করো। বানাচ্ছি পায়েস, কারণ যে পায়েসটা ছিল সেটা শেষ হয়ে গেছে, কালকেই শেষ হয়েছে। তো আজকে আবার একটু পায়েস বানাচ্ছি, কেন গুড়গুলো আছে তো নষ্ট হয়ে যাবে নাহলে। আর এখানে পায়েসের চালটাকে ওই মাপের মেশিন দিয়ে মেপে নিলাম, আর এখানে একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছি, এই যে আমুল ঘিটাই মাখিয়ে রেখে দিয়েছি। তো দুধটা একটু ফুটুক, তারপর চালটা দেবো। রেডি হয়েছি এখন, এখন বাজছে বিকেল 4:45। এখন একটু যাচ্ছি আমাদের পুকুর পাড়ে, Go as u like হবে। আর চিনি সেজেছে, কি সেজেছে জানি না, মাম ফোন করে বললো দিদিভাই আসো, তো ওই জন্য যাচ্ছি আর কি। জুতো চলো।
এত এত কাশি হচ্ছে না, মানে কি বলবো, ভাল লাগছে না। কতদিন বাদে রাস্তায় বেরাচ্ছি। ভালোই সাজিয়েছে তো মা। একটু দাঁড়া বাবা, একটু দাঁড়া, চিনি একটু দাঁড়া, হাতটা তোল, হাতটা তোল। এই যে parrot, sorry sorry, peacock peacock. হ্যাঁ ওকে নিয়ে আসতে বল না। রুষা, রুষা মানে সাজে না। এই দেখ কেমন সেজেছে। ওই একে দেখেছিস? হ্যাঁ দেখেছিস?
তো এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এ সেজেছে জগন্নাথ, বুঝতেই পারছো অপূর্ব সুন্দর সাজিয়েছে জগন্নাথ। আর ওই কিন্তু ফার্স্ট প্রাইজটা পেয়েছে। আর এই যে মানে কম্পিটিশান শুরু হয়ে গেছে, বাচ্চারা মানে Go as u like, যে যেমন খুশি সাজো আর কি। তো সব বাচ্চারাই সেজেছে, খুব সুন্দরই সেজেছে সবাই। আর বাচ্চারা যেটা সাজে সেটাই ভালো লাগে। তো এখানে মানে আগে জাজেস চয়েস হতো, এখন সবাইকে চিট দিয়ে দেয়, মানে কাগজ দিয়ে দেয়, সবাই সবার পছন্দ মতো তিনটে কন্টেস্ট্যান্টকে ভোট করতে পারবে। এবারে সেই অনুযায়ী ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। তো আমাদের চিনি তো সেজেছিল, দেখতেই পাচ্ছ, প্যারট, প্যারট না পিকক, সরি আমি বারবার প্যারট বলছি, পিকক সেজেছিল। তো সবার ভোটে এই যে জগন্নাথকে তোমাদেরকে দেখালাম, সে হয়েছে ফার্স্ট। আর একটা পুচকালা সেজেছিল, ছোট্ট একটা বাচ্চা, সেটাকে আমি দেখাতে পারলাম না, তো সে হয়েছিল সেকেন্ড। আর দুজন থার্ড হয়েছে, আমাদের চিনি হয়েছে থার্ড, আরেকটা বাচ্চা লক্ষ্মী সেজেছিল, সেই বাচ্চাটা হয়েছে থার্ড। তো এই হচ্ছে গিয়ে। আর এই যে এরা এখন ঘুরছে, মানে যেহেতু সঙ্গে সঙ্গে বলে দেয়, মানে গজল একটা শেষ হয়ে যাওয়ার পরে সবাইকে বলে দেওয়া হয়, অ্যানাউন্স করে দেওয়া। এই যে পুচকালা দেখতে পাচ্ছি, এই ছোট্ট পুচকেটা হয়েছে সেকেন্ড। তো এদেরকেই বলে দেওয়া হয় যে কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো তোমরা দেখো, এনজয় করো, ভাল লাগবে।
হাতটা ফেলো, হাতটা এরম করো, হ্যাঁ ওরম করো, ওরম করো। হ্যাঁ ওরম করে। আসলে এত লোক দেখে না ঘাবড়ে যায় ওরা।
হ্যাঁ, ওর মেয়েও করে। আসলে এত লোক দেখে না ঘাবড়ে যায় ওরা। পেয়েছে সান্ত্বনা পুরস্কার, আগের বারের থেকে তাও ভালো, ঝুড়ির থেকে ভালো বল।
তো প্রত্যেকটা বাচ্চারা যারা কন্টেস্টেন্ট ছিল মানে Go as u like, সবাইকে ওই একটা করে টিফিন বক্স দেওয়া হয়েছে, সান্ত্বনা পুরস্কার। আর ফার্স্ট সেকেন্ড থার্ড তারা তো পাবেই, আর প্রত্যেকটা বাচ্চাকে একটা করে মানে দেওয়া হয়েছে। আর এই যে আমাদের বোচা খেলা থেকে বেরিয়ে গেল। এখানে হচ্ছে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, 10 থেকে 15 বছর যারা বয়স তাদের মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে। তো এরপরে আরও আমাদের মানে বড় এই যে জগন্নাথ সেজেছিল সেও খেলতে শুরু করে দিয়েছে। তো দেখো এরপরে আবার আরও খেলা আছে, তোমরা দেখতে থাকো। তো এইবারে হচ্ছে পাসিং the pillow খেলা। এদের দেখতেই পাচ্ছ আমি বসে আছি, আমি রুম্পা, এদিকে আমাদের দুজনের পরে তৃষাও বসে আছে। তো আমি তো খেলবোই না ঠিক করেছিলাম, মানে আমি কোনো বছরও সত্যি কথা খেলি না, ফার্স্ট টাইম খেললাম। তো আমি তো ভাবতেই পারিনি এতক্ষণ টিকে থাকবো, কিন্তু রুম্পাও খেলতে চাইছিল না, তো রুম্পাকে জোর করে খেলালাম। তো রুম্পা মানে এই খেলাতে সেকেন্ড হয়ে গেছে, আর আমি আর তৃষা বেরিয়ে গেছি। তৃষা ছটা কন্টেস্টেন্ট ছিল তখন বেরিয়েছে, আর আমি 8টা কি 9টা এরকম ছিল তখন বেরিয়ে গেছি। তো প্রচুর লোক খেলেছিল, প্রায় 50 জনের বেশি হবে যারা খেলেছে। তো আমি তো ভাবতেই পারিনি আমি এতক্ষণ টিকে থাকবো। তো যাই হোক, এরপরে হচ্ছে এই যে বল ছোড়ার, এই বাস্কেটের মধ্যে বলটা ছুটতে হবে, এটা আমার মনে হয়েছে অসম্ভব ব্যাপার, তো আমি এটাতে খেলিনি। আরেকটা হয়েছিল গ্লাস ছোড়া, বাট ওটা আমি আর ভিডিও করতে পারিনি, ওটাও ছুঁড়েছিলাম বাট হয়নি। মানে যারা মানে এরা সব বলা বলি করছে যে যারা বাড়িতে বাসন কাসন ছোড়ে ভালো মতো তারাই পারবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি তো বাসন কাসন ছুড়ি না, তো ওই জন্য আমি আর মানে যাই মানে গেছিলাম বাট হয়নি, অ্যাটেন্ড করেছিলাম বাট হয়নি। তো এখন এটার পরে হচ্ছে ছেলেদের এই যে বল ছোড়া হচ্ছে, তা এরপরে হবে হাঁড়ি ভাঙা। আর হাঁড়ি ভাঙাটা দেখার জন্যই আমি ওয়েট করছি।
এবার হচ্ছে হাঁড়ি ভাঙা। হাঁড়ি তো নেই, কি ভাঙবে? এমা হাঁড়ি দেয়নি, টপ দিয়েছে, টপ। এমা ওই দেখ, হাড়ি হাড়ি ক্লাবের এমন অবস্থা, হাড়ি কেতনে পয়সা নেই, টপ দিয়েছে। এই যে যাচ্ছে, হ্যাঁ সোজা সোজা
সোজা সোজা সোজা সোজা সোজা সোজা সোজা।
আরো যাও, আরো যাও। না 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 না, তুই বলিস না, তোকে দেবে ঝাড়। যাচ্ছে যাচ্ছে, ঠিক হয়নি হয়নি। যা যা যা, এ যা, আমাদের রঞ্জিত দা আসছে,
জগলে।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই রে এই রে এই রে, বেঁকে যাচ্ছে।
এই রে এই রে এই রে এই রে
বাবা, তোমরা বেঁকে যাচ্ছ কেন? চলে আসলাম স্পোর্টস থেকে, আর আমি যেতাম না, মাম ফোন করলো যে চিনি সেজেছিল বলে গেলাম। আর সেই যে গেছি 5:30টার সময়, আর এখন বাজছে 9টা, এতক্ষণ বাদে আসলাম। এখন আবার জিয়া রান্না করবে মাটন। তো যাই হোক চলে আসলাম, আর ঠান্ডার মধ্যে ততক্ষণ বসে রইলাম, জানি না কি হবে। তো চলো এবার আমি চেঞ্জ করব, আর শরীর ভাল লাগছে না আমার, তো চলো চেঞ্জ করে নিই।
এই যে জিয়া চিকেন মাটন রান্না করবে এখন। এখানে 500 গ্রামের একটু বেশি আছে, তো ঘি দেওয়া হয়েছে, আর একটু ঘি দেওয়া হচ্ছে, এটা পুরো ঘিতেই হবে আর কি। লাগাস না কিন্তু ওটার মধ্যে।
লাগাইনি, বন্ধ করো। আচ্ছা একটু তার সাথে সাদা তেলও দিতে হবে, মানে ঘিয়ের সাথে একটু সাদা তেল। এবারে যাচ্ছে এর মধ্যে দই, বাস। তো এরপরে যাচ্ছে এর মধ্যে তেজপাতা, আর কিছু গোটা মশলা যাচ্ছে এর মধ্যে, যেমন এলাচ, দুটো এলাচ, তিনটে এলাচ, দারচিনি, লবঙ্গ, যেরকম গোটা মশলা আর কি, আর একটু জয়ত্রী, জায়ফল, সরি জায়ফল।
তিনটে।
তো এগুলো দিয়ে এখন এটাকে একটু ম্যারিনেট করতে হবে।
নুন দিতে হবে না,
এখন না তো
নুনটা পরে, ঠিক আছে। তো এটা ম্যারিনেট করা এখন থাক। এখানে পেঁয়াজ একটু বয়েল করতে হবে, বয়েল করা পেঁয়াজ দিতে হবে এর মধ্যে পেস্ট করে।
কারি লিভস,
এখানে আছে কাঁচা লঙ্কা আর ধনে পাতার ডাঁটাগুলো, আর একটু মাখানা দেওয়া হচ্ছে দে।
কারি পাতা,
ও কারি পাতাও আছে, হ্যাঁ দুটো স্টিম কারি পাতা। এগুলো পেস্ট হবে না টেলে নিলে।
অল্প ফাইন পেস্ট হবে না।
এটার মধ্যে এবার যাচ্ছে হচ্ছে নুন, কিছুক্ষণ ম্যারিনেট করা ছিল, এবার নুন যাচ্ছে, চামচ জিরের গুঁড়ো, আর যাবে হচ্ছে হাফ চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো এবার যাচ্ছে। এর আগে গেছে জিরে, এটা যাচ্ছে ধনের গুঁড়ো। ও তুই দুটো চামচে দিয়েছিস ওই জন্য। আর এই কড়াইটার মধ্যে ম্যারিনেট করা হচ্ছে কারণ মেখে এই কড়াইটার মধ্যেই বসিয়ে দেওয়া হবে। আর এবার যাচ্ছে কি গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এরপরে যাচ্ছে হচ্ছে কস্তুরি মেথি। এগুলোকে ভালো করে মিক্সড করতে হবে,
লঙ্কার গুঁড়ো যাবে, এটা সাদা।
সাদা হবে। তো চলো এটাকে মাখা হোক ভালো করে, তারপর আবার আসছি। এখানে বয়েলড অনিয়নটা আছে আর জিঞ্জার গার্লিক আর সরা, আর এখানে আছে হচ্ছে মাখানাটা যে দেখিয়েছিলাম সেটা পেস্ট হয়েছে। এবার এটার সাথে এটা এই পেঁয়াজগুলো পেস্ট হবে।
এই দাঁড়া,
তো এটাকে ভালো করে হাত দিয়েই মাখতে হবে। এটা রেডি হয়ে গেছে, এবার এটা এখানে দিয়ে দেওয়া হবে। এবার গ্যাস ধরিয়ে দেওয়া হচ্ছে। এবার এটা 3 মিনিট মতো হাই ফ্লেমে হবে তো, তারপরে একটু জল দিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে।
ঢাকা
দেখো চিকেনটা ঢাকনা সরিয়ে দিয়েছি, বেশ সুন্দর হয়ে গেছে। আর এবার একটু পাতিলেবুর রস দেওয়া হচ্ছে। এটা তোমরা প্রেশার কুকারেও করতে পারো, আমরা কড়াইতেই করেছি আস্তে আস্তে করে। আর একটু লেবুর রস এখন লাস্ট ফিনিশিং দেওয়া হচ্ছে। আর ধনে পাতা আর দেওয়া হবে গরম মশলা।
গরম
এই যে ধনে পাতাটা দেওয়া হচ্ছে, আর এবার দেওয়া হচ্ছে গরম মশলা।
এত গরম মশলা না।
এই এতটা না, এতটা না, অতটা দিস না, ব্যাস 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 ব্যাস। তো হয়ে গেছে মাংসটা একদম রেডি, সেদ্ধ হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ বসানোই থাকবে, একটু সিমে করে হতে থাক।
এখন এটা একটু ঢাকা দিয়ে রাখ, সিল করে হতে হতে থাক,
তাহলে ঝোলটা যদি শুকিয়ে যায়।
শুকাবে না বেশি। এখন 12:30, এখন আমরা খাবো। বিষয় এত দেরি করে আসলো কি বলবো। তো এখন খাওয়া দাওয়া করবো, জিয়ার হয়ে গেছে। তো চলো মাটনটা তো তোমাদের একবার দেখাই, ভালো করে দেখানোই হলো না।
তো এই যে মাটনটা জিয়ার খাওয়া হয়ে গেছে, বসো।